উত্তরপ্রদেশের স্থানীয় জেলা প্রশাসন। কর্তৃপক্ষের দাবি, মসজিদের এই অংশটি অবৈধভাবে বান্দা বাহরাইচ হাইওয়ের উপর নির্মিত হয়েছিল।
মিথ্যা অপবাদে সে কি বলতেছে, জায়গা গেছে রোডের ভিতরে, আসলেই কিন্তু এটা মিথ্যা অপবাদ ছিল। মিথ্যা অপবাদ দিয়ে কিন্তু এই মোদি সরকার এই মসজিদটা ধ্বংস করে দিল। এই মসজিদটার বয়স ছিল প্রায় একশো পঁচাশি বছর। মোদি সরকার এটা জোর পূর্বে এবং জোর করে এই মসজিদটা ভেঙে দিল। বাট পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে এই কুলাঙ্কার মোদি কি করলো। আসলেই কিন্তু মসজিদ ভেঙে বিরাট এক ক্ষতি করলো এই মোদি সরকার। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, শুরু করলেই বুঝতে পারবেন।
ভারতের উত্তরপ্রদেশের ফাতেহপুর জেলার একশো পঁচাশি বছর পুরনো নূরে জামে মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে উত্তরপ্রদেশের স্থানীয় জেলা প্রশাসন। কর্তৃপক্ষের দাবি, মসজিদের এই অংশটি অবৈধভাবে বান্দা বাহরাইচ হাইওয়ের উপর নির্মিত হয়েছিল। খবরটি এনডিটিভির এক প্রতিবেদনে উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, মসজিদের এই অংশ ভেঙে দেওয়ার আগে মসজিদ কমিটিকে নোটিশ দেওয়া হয়েছিল। তবে মসজিদ কর্তৃপক্ষ সময় মতো কোনো ব্যবস্থা না নেওয়ায় মসজিদের ওই অংশ ভেঙে ফেলা হয়েছে। এ ঘটনায় পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট জানায়, তারা সতেরো আগস্ট মসজিদের অবৈধ নির্মাণের কিছু অংশ সরানোর নোটিশ দিয়েছিল। মসজিদ কমিটির পক্ষ থেকে জানা যায়, এমন সময় মসজিদটি ভাঙা হয়েছে যখন মসজিদ কমিটি বিষয়টি সুরাহার জন্য এলাহাবাদ হাইকোর্টে আবেদন করেছেন। তবে আদালত থেকে কোনো আদেশ আসার আগেই জেলা প্রশাসন এই পদক্ষেপ নেয়। অতিরিক্ত জেলা প্রশাসক অবিনাশ ত্রিপাঠী জানান, ভাঙা অংশটি তিন বছর আগে নির্মিত হয়েছিল। অন্যদিকে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলেছে যে যে কোনো অবকাঠামোকে আদালতের নির্দেশনা ছাড়া বুলডোজার দিয়ে ভাঙা যাবে না। তবে বিজেপি শাসিত রাজ্যগুলো এ ধরনের বুলডোজার জাস্টিস বা অবকাঠামো ভাঙার প্রক্রিয়া অব্যাহত রয়েছে, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশটির শীর্ষ আদালত। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ওই এলাকায় পুলিশ ও র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয়েছে। Tanmoy Mahmud, Channel I online.
আশা করি পুরো ভিডিওটা দেখছেন। সে যে কাজটা করছে সেটা কিন্তু আসলেই ঠিক কাজ করেনি, এটা কিন্তু বিরাট এক ক্ষতি করে ফেলে দিছে এই মোদি। সে একশো পঁচাশি বছরের পুরনো মসজিদ সে ভেঙে চুরে ফেলে দিল, প্রায় পঁচাশি পার্সেন্ট ভেঙে পাঁচ পার্সেন্ট রেখে সে বলতেছে যে আমরা কিন্তু অনেকটা রাখছি। এটা কিন্তু আসলে পুরোপুরি মিথ্যা এবং মিথ্যা অপবাদ ছিল, যার কারণে এই মোদি কিন্তু বিরাট দোষী প্রমাণ করলো নিজেকে। যাই হোক না কেন, আজকের ভিডিওটা ছিল এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যাতে মানুষ দেখতে পারে, মুসলমানরা যাতে দেখতে পারে। আমরা কিন্তু কোনোভাবে মসজিদ মন্দির ভাঙি নাই। এই মোদি যেভাবে মসজিদ ভাঙতেছে আমরা কিন্তু সেইভাবে মন্দির ভাঙি নাই। বাট আমরা মুসলিমরা যদি বাংলাদেশ থেকে হিন্দুদের উপরে একবার হুক্কার করে দিই, বাংলাদেশে কিন্তু হিন্দুদের অস্তিত্ব থাকবে না। কিন্তু আমরা ভাই ভাই বলে চলাফেরা করি। তো যাই হোক না কেন, আজকে ভিডিও ছিল এতটুকুই। বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ মানুষজন এবং জনগণ দেখতে থাকুক যে আসলে এই মোদি সরকার কী করে যাচ্ছে এবং কী করতেছে।